Hello, good morning friends, welcome back to my channel. আবারও নিয়ে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটার সাথে থাকো। সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা রইল। আমার সকালের ব্রেকফাস্ট শেষ হয়ে গেছে, তো এখন ভাবতেছি একটু বাইরে ঘুরে আসি। তো চলো তোমাদের দেখাই বাইরের দিকটা। দেখো, দেখতেই পাচ্ছ সামনে বাগান, তারপরে কি সুন্দর খোলা আকাশ, একটা দোকান আছে। সকালে ব্রেকফাস্ট করেছি, তবুও আমার খিদে পেয়ে গেল, তাই ভাবলাম দোকান থেকে কিছু কিনে নিই। তো চিড়ে ভাজা পেলাম, সেটাই নিলাম, এটা খাবো। তো ব্লগটা তো এখন বাজে হচ্ছে এগারোটা। তো আমার এখন রান্না করতে হবে। তো দেখো কি কি রান্না করব। এই যে এগুলো হচ্ছে লাউয়ের ডগা, শিমের ভাজা করব, আলু বাবরি তরকারি রান্না করব। আমার রান্না শেষ, এখন আমি চলে এসেছি বাইরে, ছাগল আনতে যাব। তো আবারও বিকেলে চলে এলাম। দুপুরের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমি একটু রেস্ট নিয়ে নিয়েছি। আসলে বন্ধুরা, তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করতে পারি না, কারণ আমি একাই ভিডিও শ্যুট করি। তো যতটুকু পারি তোমাদের সামনে তুলে ধরি। প্রত্যেক দিন বিকেলবেলাটা আমি এই ছাগলগুলোর সাথেই থাকি। তো প্রত্যেক দিন আমি বিকেলে বাড়ির পেছনেই থাকি, বেশিরভাগটা পেছনে লোকজন কম থাকে। বিকেলের প্রত্যেক দিনটা প্রায় আমার এদিকেই কাটে, পিছনে। আমাদের বাড়ির পিছনে মানে এত সুন্দর যে জায়গা আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমার তো খুব ভালো লাগে, আমি এদিকেই থাকি বেশিরভাগ সময়টা, বেশিরভাগটা না, বিকেলবেলাটা আমি এদিকেই থাকি। আশা করি বড়দিন উপলক্ষে তোমাদের দিনটা অনেক ভালো কাটতেছে, আমারও অনেক ভালো কেটেছে। আমি কোথাও ঘুরতে যাইনি, বাট তাও আমার দিনটা বাড়িতে বসে বসে অনেক ভালো কাটতেছে। প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করো প্লিজ, আমাকেও সাহায্য করো এগিয়ে যেতে। তোমাদের সাপোর্ট ছাড়া চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ, এটাই অনুরোধ রইল তোমাদের কাছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও।